নমস্কার বন্ধুরা, আমি সুজন, মোটিভেশন মাইন্ড চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওটি মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনা আপনাদের মন মানসিকতায় পরিবর্তন আনতে সাহায্য করবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। একজন সাধু একবার বলেছিলেন এক শক্তিশালী কথা, যা শুধু একবার বললেই কাটবে সব বিপদ। কি সেই কথা? কিভাবে এই কথার জোরে দূর হবে সকল বিপর্যয়? আজ আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব। বন্ধুরা, আমরা সাধারণ মানুষরা যখনই বিপদের মুখোমুখি হই, তখন ভেতর থেকে এক অজানা ভয় আমাদের গ্রাস করে। বিপদ দেখলেই আমরা ভাবি, এটা আমি সামলাতে পারবো না। দুঃখের ছায়া আমাদের জীবনে পড়লেই আমরা কেঁপে উঠি। কিন্তু আমরা ভুলে যাই, সুখ যদি আসে তবে দুঃখ আসবে। ঠিক যেভাবে দিনের পরে রাত আসে, আবার রাত পেরোলেই নতুন দিনের সূর্য ওঠে। অর্থাৎ দুঃখের পেছনে লুকিয়ে থাকে সুখ। কিন্তু আমরা এই সহজ সত্য ভুলে কেবল কষ্ট দেখেই ভেঙে পড়ি। মনে রাখতে হবে, সেই কষ্ট যদি কেটে যায় তবে সুখের আলো আমাদের জীবনে আসবেই। তাই ভয় পাওয়ার কিছু নেই, বরং নিজের মনকে শক্ত করে বলতে হবে, এই সময়ও কেটে যাবে। বন্ধুরা, এই সময়ও কেটে যাবে, এই একটি বাক্যেই লুকিয়ে রয়েছে অসীম শক্তি। বিশ্বাস করুন, জীবনের যে কোনো বিপদে এই কথাটি আপনাকে মানসিক দৃঢ়তা এনে দেবে এবং সমস্ত বাধা পেরোতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ গল্পটি তেমনই এক ব্যক্তি তন্ময়কে নিয়ে, যিনি জীবনের দুঃখ দুর্দশায় এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন যে তার স্বপ্নগুলো একসময় ভেঙে পড়তে শুরু করে। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ এবং নিজের অদম্য ইচ্ছাশক্তির জোরে তিনি আবারও সফলতার হাসি হাসতে পেরেছিলেন। তবে সেই অনুপ্রেরণাদায়ক কাহিনী শোনার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন এরকম আরও সুন্দর এবং প্রেরণাদায়ক গল্পের নোটিফিকেশন আপনি সবার আগে পান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও অনুপ্রাণিত হতে পারে। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন জেনে নেওয়া যাক তন্ময়ের জীবনের সেই কঠিন অধ্যায় এবং কিভাবে ঈশ্বরের সাহায্যে তিনি সমস্ত বাধা কাটিয়ে উঠেছিলেন। তন্ময়ের জীবন যেন এক ঘন অন্ধকার কুয়াশার মধ্যে হারিয়ে গিয়েছিল। তার বড় স্বপ্ন ছিল নিজের একটি ব্যবসা দাঁড় করানোর, নিজের যোগ্যতায় কিছু করে দেখানো। কিন্তু বাস্তবতা যেন তার স্বপ্নকে ক্রমাগত থেতলে দিতে শুরু করে। নিজের ব্যবসার জন্য প্রচুর ঋণ নিতে হয়েছিল তাকে। প্রথম দিকে কাজ ভালোই চলছিল, মনে হচ্ছিল স্বপ্ন সফল হওয়া আর বেশি দূরে নয়। কিন্তু হঠাৎ করেই শুরু হয় সমস্যা। ব্যবসায় মন্দা দেখা দেয়, আয়ের তুলনায় খরচ বেড়ে যায় লাফিয়ে লাফিয়ে। ঋণদাতারা যখন টাকা ফেরত চাওয়া শুরু করে, তখন তন্ময়ের মনে তুমুল চাপ পড়ে।
তার মাথা ঘুরতে থাকে, যেন মনে হয় পুরো পৃথিবীটা তার বিরুদ্ধে চলে গেছে। তন্ময়ের একটাই ভাবনা, আমি কি এভাবেই হার মানব? আমার কি সত্যিই কিছু করার ক্ষমতা নেই? আমার স্বপ্নগুলো কি শুধু স্বপ্নই রয়ে যাবে? এই দুশ্চিন্তার ভারে একদিন সে চূড়ান্তভাবে ভেঙে পড়ে। কোনো উপায় না দেখে নিজের মনকে শান্ত করার জন্য সে একটি পার্কে হাঁটতে যায়। চারপাশে সবকিছু স্বাভাবিক মনে হলেও তার ভেতরের ঝড় যেন থামতেই চায় না। রাস্তার পাশে হাঁটতে হাঁটতে সে মনে মনে ভাবতে থাকে, কিভাবে আমি এই পরিস্থিতি থেকে বেরোব? ঈশ্বর কি আমাকে কোনো পথ দেখাবেন? তন্ময় অস্থির মন নিয়ে পার্কে হাঁটছিল। তার মনে একরাশ হতাশা আর চোখে দুশ্চিন্তার ছাপ। হঠাৎ তার চোখ পড়ে এক সাধু বাবার উপর। মনে হলো এই মানুষটির কাছে তার সমস্যার কোনো না কোনো সমাধান নিশ্চয়ই থাকবে। আর এই ভেবে সে ছুটে গিয়ে সাধু বাবার পায়ে পড়ে প্রণাম করে বসে। সাধু বাবা তার চেহারা দেখেই বুঝতে পারলেন তন্ময়ের মনে গভীর অশান্তি। তিনি তাকে স্নেহ ভরে উঠিয়ে পার্কের একটি বেঞ্চে বসালেন এবং মিষ্টি কণ্ঠে বললেন, বলো ছেলে, তোমার মনে এত অশান্তি কেন? আমি জানি তুমি দিশাহীন অবস্থায় আছো, কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে কেবল সুখ আছে। সুখ দুঃখ পাশাপাশি চলে, এমনকি ভগবানও এর ব্যতিক্রম নন। তন্ময় বিস্মিত হয়ে সাধুর দিকে তাকিয়ে থাকে। সাধু বাবা বললেন, রামচন্দ্র স্বয়ং ঈশ্বর ছিলেন, তাকেও 14 বছরের বনবাস এবং মা সীতার অপহরণের কষ্ট সহ্য করতে হয়েছিল। তাহলে আমরা তো সাধারণ মানুষ, এসব পরীক্ষাই জীবনের অংশ। এগুলো পার করতে পারলে জীবন এক নতুন আলো দেখায়। তন্ময় একদম বন্ধ গলায় বলল, বাবা, আমার ব্যবসা একসময় খুব ভালো চলছিল, কিন্তু এখন মন্দা চলছে। প্রচুর ঋণ করেছি, যা শোধ করতে পারছি না। আমি ভেবেছিলাম ব্যবসা থেকে আয়ের মাধ্যমে সব ঠিক করে নেব, কিন্তু এখন মনে হচ্ছে আর কিছুই সম্ভব নয়। আমার স্বপ্নগুলো যেন ভেঙে চুরমার হয়ে গেছে। সাধু বাবার মুখে এক শান্ত কোমল হাসি ফুটে উঠল। তিনি বললেন, শোনো ছেলে, তোমার মন যেদিকে যাবে তোমার জীবনও সেদিকেই যাবে। যদি তুমি কেবল সমস্যার কথাই ভেবে চুপ করে বসে থাকো, তবে সমস্যা আরও বাড়বে। কিন্তু যদি তুমি মনে স্থির করো যে এই সময়ও কেটে যাবে আর নিজেকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করো, তাহলে জীবনের বাধা পেরিয়ে তুমি নিশ্চিতভাবে সফল হবে। মনে রেখো, সমস্যার গভীরতা যতই বাড়ুক, তার সমাধানও ঠিক ততটাই শক্তিশালী হয়। তাই হাল ছেড়ো না। তন্ময়ের মনে যেন আশার আলো ফুটে উঠল। তার চোখে এক নতুন দৃঢ়তা দেখা দিল। তিনি ভাবলেন, সত্যিই তো, সমস্যার উপর নয়, সমাধানের উপর মনোযোগ দিতে হবে। এটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সাধু বাবা বললেন, আমি তোমাকে একটি মন্ত্র বলি।
এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র একবার বললেই বিপদ দূর হতে শুরু করবে। আর সেই মন্ত্র হল ভগবানের নাম জপ। প্রতিদিন গভীর বিশ্বাস নিয়ে ভগবানের নাম নাও, নিজেকে তার কাছে সমর্পণ করো। তিনি তোমার সমস্ত সমস্যার সমাধান করবেন। মনে রেখো, ভগবানের নামের চেয়ে শক্তিশালী মন্ত্র আর কিছু নেই। সাধুর কথা শুনে তন্ময়ের মনে আশার আলো জাগে। সেদিনই সে বাড়ি ফিরে ভগবানের নাম জপ করা শুরু করে। প্রতিদিন সকাল বিকেল সে ধ্যানের মাধ্যমে ভগবানের নাম স্মরণ করতে থাকে। কিছুদিনের মধ্যেই তার মন শান্ত হতে শুরু করে আর ধীরে ধীরে তার জীবনে এক অভাবনীয় পরিবর্তন দেখা দেয়। তন্ময় লক্ষ্য করে তার ব্যবসায় অপ্রত্যাশিতভাবে উন্নতি হচ্ছে, নতুন নতুন গ্রাহক আসছে, আয়ের পরিমাণ বাড়ছে দ্রুত গতিতে। এমনকি যে ঋণদাতারা আগে টাকা ফেরতের জন্য তাকে চাপ দিত, তারাও ধৈর্য ধরে অপেক্ষা করতে শুরু করে। সময়ের সাথে সাথে তন্ময় তার সমস্ত ঋণ শোধ করতে সক্ষম হয়। এই পরিবর্তন তন্ময়ের আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দেয়। সে বুঝতে পারে জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে মনের শান্তি আর ভগবানের প্রতি অগাধ বিশ্বাসে। এখন আর কোনো বিপদই তাকে দিশেহারা করতে পারে না। আজ তন্ময় একজন সফল ব্যবসায়ী। জীবনে অনেক ওঠাপড়া এলেও সে আর ভেঙে পড়ে না। প্রতিদিন সে ভগবানের নাম জপ করে, জীবনের প্রতিটি সমস্যাকে জয় করার শক্তি অর্জন করে। দুঃসময় এলে সে মনকে শান্ত রাখে, ভালো দিকগুলো নিয়ে ভাবে আর খারাপ দিক থেকে শিক্ষা গ্রহণ করে। বন্ধুরা, তন্ময়ের এই গল্প আমাদের একটাই শিক্ষা দেয়, জীবনের দুঃসময়ে ভেঙে পড়ার কোনো প্রয়োজন নেই। মনের শান্তি এবং ভগবানের প্রতি অগাধ বিশ্বাসই আমাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। ভগবানের নাম জপ করাই সেই শক্তিশালী মন্ত্র যা জীবনের সমস্ত বাধা কাটিয়ে সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। তাই মনে রাখুন, প্রতিদিন ভগবানের নাম জপ করুন, নিজেকে তার কাছে সমর্পণ করুন। তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিছু অনুপ্রেরণামূলক উক্তি যা আপনার জীবনকে নতুন দিশা দেখাবে। বিশ্বাস জীবনকে গতিময়তা দেয় আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। আমরা সবসময় যা পাই না তার প্রতি বেশি আগ্রহী হয়ে উঠি, কিন্তু মনে রাখবেন, আগুন যেমন লোহাকে শক্তিশালী করে, তেমনি মেধা দিয়েই মানুষের প্রকৃত চরিত্র জানা যায়। আমরা প্রায়ই ভুলে যাই কে আমাদের 100 বার মিষ্টি খাইয়েছে, কিন্তু কে একবার আমাদের কষ্ট দিয়েছে তা আজীবন মনে রাখি। কেন এমন হয়? বন্ধুরা, আমাদের উচিত ভালোবাসা দিয়ে মানুষকে চেনা, কারণ ভালোবাসাই মানুষকে বোঝার সেরা উপায়। একটি কথা মনে রাখবেন, বুদ্ধিহীনের সুখ্যাতি আর সম্পদ উভয়ই ভয়ঙ্কর। যখন আপনি মারা যাবেন তখন আপনার ব্যাংকে যে টাকা থাকবে তা সেই টাকা যা আপনি আপনার প্রয়োজনের চেয়েও বেশি কাজ করে আয় করেছেন।
তাহলে অতিরিক্ত পাওয়ার লোভে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। বন্ধুরা, নুড়ি হাজার বছর ঝর্ণায় ডুবে থেকেও রস পায় না। তেমনি মন অনেক কিছু চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করলে আপনি বুঝতে পারবেন কোনটা করা উচিত আর কোনটা নয়। জ্ঞানের মতো পবিত্র কিছুই নেই। মনে রাখবেন, একজন বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। আর যে নিজেকে অক্ষম ভাবে, তাকে কেউ সাহায্য করতে পারে না। নতুন দিন নতুন চাহিদা, নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। তাই রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। রাগের মুহূর্তে যদি নিজেকে শান্ত রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে এমন অনেক কিছু থেকে বাঁচবেন যা আপনাকে দুঃখ দিতে পারে। রাগ করা মানে নিজের উপর অন্যের দোষে প্রতিশোধ নেওয়া। মনে রাখবেন, রাগ থেকে শুরু হওয়া সবকিছুই শেষ হয় লজ্জায়। অতিরিক্ত রাগ, অতিরিক্ত মেজাজ শুধুমাত্র আপনাকে বোকা বানিয়ে দেবে। আপনি যদি সবসময় রাগান্বিত থাকেন আর অভিযোগ করেন, তাহলে কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময় দেবে না। একটা কথা মনে রাখবেন, রাগ এমন এক বাতাস যা মনের প্রদীপকে নিভিয়ে দেয়। তাই রাগকে সংযত করুন। রাগান্বিত অবস্থায় কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না বা কারো চিঠির উত্তর দেবেন না। অতিরিক্ত মেজাজ শুধু আপনার ক্ষতি করবে। বন্ধুরা, এই অনুপ্রেরণামূলক কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। মনে রাখবেন, মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিও।